কিভাবে
ওই ইয়া জেনারেটর রুম,
আগুন তো আমরা দেখি নাই, মনে করেন যখন আমরা পেশাব করে আসি, দেখে পাচ্ছি এগারোটা, দেখে আগুন ধোঁয়া উঠেছে।
টের পেলেন কিভাবে তাহলে? ওই ইয়া কি মনে হচ্ছে আগুনটা কিভাবে লাগছে বুঝতে পারছেন কি?
এখন মনে হয় ওটা উপর জেনারেটর ছিল, আর জেনারেটর
হ্যাঁ,
ওই জেনারেটর রুমেই আগুনটা,
মেশিন ছিল, মেশিন থাকিলেও আগুন হতে পারে।
কোন রুমে কোন রুমে
ওই খুব পাশে ওই কোনা রুমে ওই মেশিন রুমে জেনারেটর ছিল।
জেনারেটর রুম, জেনারেটর রুম আছে না, ওইটা বাস্ট হয়েছে, বাস্ট হওয়ার কারণে আগুনটা আইছে।
আগুন কোথায় কোথায় ছড়ছে মূলত এখন?
মানে এখন পর্যন্ত ধোঁয়ার জন্য তো দেখা যাচ্ছে না, ধোঁয়ার কারণে দেখা যাচ্ছে না।
হুম,
তখন শুনতেছি যে ভিতরে ওই জেনারেটর রুম থেকে ওইদিকে আসে, এদিকে আসেনি এখন না।
এদিকে আসেনি এখনো? আচ্ছা আচ্ছা, শুনছিলেন যে জেনারেটর রুম থেকে মূলত আগুনের উৎপত্তি তৈরি হয়েছিল। এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট মূলত কাজ করতেছে, আমরা যেটা দেখলাম। আর আমরা একটু দেখানোর চেষ্টা করছি সামনে ফায়ার সার্ভিসের টিমটা কীভাবে কাজ করতেছে। আর এখানে জেনারেটর রুম, ফায়ার সার্ভিসের বেশ কয়েকটা ইউনিট কাজ করতেছে মূলত। আমরা আছি এই যে সেই জেনারেটর রুম, সেখান থেকে আগুনের উৎপত্তি। আর এদিকে কি পরবর্তী কি হয়েছে মূলত সেটা বলা যাচ্ছে না। পুরো এলাকা কিন্তু অন্ধকার, মূলত ধোঁয়ায় ছেয়ে গেছে। এখন ফায়ার সার্ভিসের কাজ না শেষ হলে মূলত বলা যাচ্ছে না যে আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হলো। তবে জেনারেটর রুম থেকে আগুনের উৎপত্তি বলে বলতেছে লোকজন, তারা কর্মচারী এখানে আছেন তারা আর কি। এই যে এই পাশটাতে মূলত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যেটা দেখছি, কিন্তু ভিতরে মূলত কেউ কোন দিকে আপনি? এই পাশে নিয়ন্ত্রণে কাজ করতেছে ফায়ার সার্ভিসের ইউনিটগুলো দেখেন। এই পাশটাতে মূলত ফায়ার সার্ভিসের কর্মীরা যারা, তারা মূলত আগুন নেভানোর যে কাজটি সেটি করতেছেন। আমরা দেখছি যে অনেক ফায়ার ফাইটার ভাই ক্লান্ত হয়ে গেছেন। এই যে দেখেন, অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে যেহেতু আগুনের কাজ, ক্লান্ত হয়ে গেছেন। তবে ভিতরে যেহেতু কেউ প্রবেশ করেনি, বলা আছে না যে আসলে কি হচ্ছে। এখন এটাতে শুধুমাত্র পানি দেওয়া হচ্ছে এখন পর্যন্ত, এই যে দেখেন আপনারা। আর চারপাশে কিন্তু পুরো লোকজন দেখেন, চারপাশে লোকজন ঘিরে আছে যে আসলে কি হলো। তবে বলছে, পরে বলছি যে মূলত এই যে দেখলাম যে ফায়ার ফাইটার অনেকেই ক্লান্ত হয়ে গেছেন, শুধু পানি দেওয়া হচ্ছে, ভিতরে কিন্তু কেউ যায়নি এখন পর্যন্ত। তবে যেটা বলা হচ্ছে যে জেনারেটর রুম থেকে মূলত আগুনের সূত্রপাতটা হয়েছিল, এটা বলা হচ্ছে কর্মচারীরা তারা বলতেছে। এবারে ক্ষয়ক্ষতি কীরকম সেটা মূলত আসলে এটা শেষ না হলে বলা যাবে না। এখনও পর্যন্ত কেউ প্রবেশ করেনি। আমরা দেখলাম যে এই যে একটি পরিশ্রম করে যাচ্ছে, দীর্ঘ অনেক দূর থেকে মূলত পানি নিয়ে আসা হচ্ছে। আর চারপাশ থেকে মানুষ ঘিরে আছে। ওই পাশে তো রাস্তা জ্যাম হয়ে গেছে, একবারে ব্লক এই রাস্তা। ফায়ার সার্ভিস থেকে বলা হচ্ছে যে মূলত পাশেই নদী ছিল, এই জন্য দ্রুত আগুন নিভানোর কাজটা মূলত তারা করতে পারতেছেন।